আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আরেকটা news আপনাদের সামনে এই মুহূর্তে নিয়ে এসেছি, নির্বাচন সংক্রান্ত news. ভিউয়ার্স, নির্বাচনকে প্রাধান্য দিয়ে আমরা সব সময় আলোচিত সংবাদগুলো আপনাদের সামনে উপস্থাপনের জন্য চেষ্টা করি। ভিউয়ার্স, বিভিন্ন সময়ে আমাদের বন্ধুরা যারা আমাদের এই চ্যানেলটির নিয়মিত দর্শক, নানান ধরনের মন্তব্য তারা করেন। কোনো কোনো বন্ধু আমাদেরকে বলেছেন যে আসলে বুঝতে পারেন না নিউজটার মূল বিষয়বস্তু। আমি তাদের উদ্দেশ্যে বলছি, একটা নিউজের কয়েকটা অংশ থাকে, যেমন ভূমিকা, হেডলাইন, নিউজের বডি অর্থাৎ নিউজের মূল বিষয়বস্তু অথবা সারমর্ম অথবা সম্পূর্ণ, সর্বশেষে আমাদের মন্তব্য থাকে। এইভাবেই আমরা নিউজটিকে উপস্থাপনের জন্য আপনাদের সামনে চেষ্টা করি। চলুন নিউজটিতে কি লিখেছে আগে আমরা সেটা দেখি। ভিউয়ার্স, সংসদ নির্বাচন অনুষ্ঠানে প্রস্তুত ইসি, এটা হেডলাইন করেছে নিউজের। আজ আনুষ্ঠানিকভাবে বৈঠক হবে নির্বাচন কমিশনে, আলোচনা হবে রোডম্যাপ ও অগ্রগতি নিয়ে, ভোটের তারিখ নির্ধারণ সরকারের আনুষ্ঠানিক নির্দেশনা পেলে। এই তিনটি অংশই মূলত এই নিউজের মূল প্রতিপাদ্য। বিস্তারিত কি আছে নিউজে আমরা চলুন আমরা দেখি। সরকারের নির্ধারিত সময়সীমার মধ্যেই ত্রয়োদশ জাতীয়সংসদনির্বাচন অনুষ্ঠানে প্রস্তুত ইসি। নির্বাচনের প্রস্তুতি ও রোডম্যাপ নিয়ে আজ নির্বাচন কমিশনে আনুষ্ঠানিকভাবে বৈঠকে বসার কথা রয়েছে। ঈদের ছুটি শেষে অফিস খোলার প্রথম দিনেই তারা আজ নির্বাচনী প্রস্তুতির অগ্রগতি জানতে বৈঠক করবেন। তবে সরকারের পক্ষ থেকে সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে আনুষ্ঠানিক নির্দেশনা পেলেই কমিশন সভা করবে এবং সাংবিধানিক এ সংস্থাটি। ওই বৈঠকে ভোট গ্রহণের তারিখ নির্ধারণ হতে পারে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সংসদ নির্বাচনের সময়সীমা নিয়ে গত শুক্রবার যুক্তরাজ্যের লন্ডনে ডরচেস্টার হোটেলে বৈঠক করেন। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে জানানো হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মনে করেন, ওই সময় নির্বাচন অনুষ্ঠান হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। ইসি সূত্রে জানিয়েছে, ভোটার তালিকা তৈরি, নির্বাচন মালামাল কেনাকাটা, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, রাজনৈতিক দলের নিবন্ধন কার্যক্রমের অগ্রগতি জানতে আজ প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে বৈঠক করবেন। ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় সহ আজকের বৈঠকে নির্বাচন অনুষ্ঠানের সব ধরনের প্রস্তুতি নিয়েও আলোচনা হওয়ার কথা রয়েছে। গতকালই নির্বাচন কমিশন মৌখিকভাবে ইসি সচিবালয়কে নির্দেশনা দিয়েছেন নির্বাচন প্রস্তুতির অগ্রগতির আজকের বৈঠকে উপস্থাপন করার জন্য। এক্ষেত্রে কোনো কাজের অগ্রগতি কতটাও স্পষ্ট করে জানাতে বলা হয়েছে। সংসদীয় সীমানা নির্ধারণ সংক্রান্ত কিছু জটিলতা থাকলেও তা অতি দ্রুত সমাধান হবে বলে আশা করছেন কমিশন। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ গতকাল বলেন, আজ আমরা আনুষ্ঠানিকভাবে বসতে পারি। নির্বাচন সংক্রান্ত আলাপ আলোচনা হবে। আশা করছি সংসদ নির্বাচন নিয়ে আমাদের কর্মপরিকল্পনা অর্থাৎ রোডম্যাপ থাকবে। বছর জুড়েই আমাদের কাজ চলছে। আমরা আশা করি যে নির্বাচনী সময়সীমা বলা হয়েছে তার মধ্যে আমরা নির্বাচন অনুষ্ঠানে প্রস্তুত হয়ে যাব। সূত্র জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে পবিত্র রমজান মাস শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করতে হলে চলতি বছরের ডিসেম্বরের শেষ দিকে তফসিল ঘোষণা করতে হবে। এর পাশাপাশি এবছরের আগস্ট সেপ্টেম্বরে রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ, চলতি জুনের মধ্যে ভোটার তালিকা চূড়ান্ত করা, জুলাই আগস্টের মধ্যে নতুন দলের নিবন্ধন গেজেট প্রকাশ করতে হবে নির্বাচন কমিশনকে। ইসি কর্মকর্তারা বলেছেন, নির্বাচন অনুষ্ঠানের জন্য একাধিক সম্ভাব্য তারিখ রেখেই এবারের তফসিল দেওয়ার পরিকল্পনা রয়েছে। নির্বাচনী মালামাল কেনাকাটা থেকে শুরু করে গেজেট প্রকাশ সব কাজের সময়সীমা নির্ধারণ করা থাকবে রোডম্যাপে। সে অনুযায়ী নির্বাচন প্রস্তুতি নিয়ে এগিয়ে যাবে ইসি সচিবালয়। জানা গেছে, ত্রয়োদশ সংসদ নির্বাচনে নানান ধরনের সামগ্রী মুদ্রণ করতে কী পরিমাণ পেপারস লাগবে, বাজেট কত লাগবে, কেনাকাটা থেকে মুদ্রণে কত সময় লাগবে তা নিয়ে প্রস্তুতিমূলক বৈঠক করছে নির্বাচন কমিশন। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Bangladesh প্রতিদিন। আমরা প্রতিনিয়তই আপডেট নিউজগুলো আপনাদের সামনে তুলে আনব, বিশেষ করে নির্বাচন সংক্রান্ত। আপনারা আমাদের সাথে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।